নমস্কার, নমস্কার। Good morning, good morning সবাইকে।
শুভ সকাল, সুপ্রভাত, গুড মর্নিং।
শুভ সকাল, Good morning.
আজ বৃহস্পতিবার, চৌঠা অমাবস্যা, এই আষাঢ় উনিশে জুন, সকালবেলা। আকাশের অবস্থা গতকালের মতন গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল। আপাতত আমি এখন বৃষ্টি দেখ এখন টিপ টিপ করে বৃষ্টি পড়েই যাচ্ছে, যার জন্য ছাদে আর গেলাম না, বসে পড়লাম দুজনে দু কাপ চা নিয়ে এই আপনাদের সবাইয়ের সঙ্গে একটু কথা বলতে।
না না, হচ্ছে হচ্ছে। এই যে আমি নিয়েছি।
দুজনে দু কাপ চা নিয়ে বসে পড়েছি।
গুড মর্নিং, গুড মর্নিংয়ে চা নিয়ে বসেছি।
সবাই কেমন আছেন বলুন? আর কালকের দিনটা সবাই কালকে কেমন কাটলো? বহুদিন বাদে এত সুন্দর একটা ওয়েদার গেছে, ধীরে ধীরে বাতাস থেকে আরম্ভ করে বৃষ্টি জোরে আস্তে কম, মোটামুটি কাল ওয়েদারটা এক কথায় ঠান্ডা।
ওয়েদার ঠান্ডা, পরিষ্কার। ওয়েদারটা যে ঠান্ডা।
আর ঠান্ডা ওয়েদার থাকলে মনটাও ঠান্ডা থাকবে। আর শরীর যদি বাইরে গরম থাকে দেখবে মনের মধ্যেও একটা গরম ভাব থাকে, কোনো কাজে শান্তি পাওয়া যায় না গো, এসে শুধু ঘাম মুছতে হয়। তা কালকে থেকে আজ পর্যন্ত ঘাম মোছার কোনো গল্পটা নেই, কাল না গত পরশু দিন থেকেই চলছে এটা। আজ সকালবেলা এই যে ভোরবেলা হ্যাঁ বেরোতে বৃষ্টি বাইরে দেখা যাচ্ছে, টিপ টিপ করে বৃষ্টি এখনও পড়ছে।
হুম।
যাই হোক, সবাইকে জানাই আজকের শুভ সকালের শুভেচ্ছা, অভিনন্দন ও শুভকামনা। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আর এই বয়সে নিজেদের মতন করে নিজেরা থাকাটাই ভালো। আর নিজেদের চিন্তা ভাবনাটা ছেলে মেয়েদের ওপর চাপিয়ে দেওয়াটা কোনো রকমই জোর করে কোনো রকমই ঠিক না। আমাদের চিন্তা ভাবনা পুরোনো যুগে সে পুরোনো মতনই আছে, আর এখনকার দিনের ছেলে মেয়েদের চিন্তা ভাবনাটা এখন ওদের মতন ওদের হয়।
না, হ্যাঁ, কিন্তু পুরনো চিন্তা ভাবনাটা আমাদের চেপে রাখতে হয়, নতুনদের সঙ্গে তাল মিলিয়ে চলতে হয়, তবেই সুখে থাকা যায়, না হলে কিন্তু সুখে থাকা যায় না।
সবাই, এটা আমাদের না,
যেটা আমরা মানে আমাদের কি বলবো অনুভূতি দিয়ে বলি আর কি, আমাদের যেইভাবে চলছে আমরা সেইভাবে বলছি।
না না, বর্তমান যুগে এইটাই নিয়ম।
ওদের সঙ্গে তাল মিলিয়ে চলতে হবে, তবেই তুমি মানে ঠিক থাকবে।
আগে কী হতো, আগে বাচ্চা হলে একুশ দিন পর্যন্ত তাদের নোংরা এতে শুইয়ে রেখে দিত, নোংরা অবস্থা, সেই ঘরে কেউ ঢুকবে না, কেউ ছোঁয়া কেউ নেবে না। হ্যাঁ, কিন্তু এখন কি সত্যি সত্যি তাই আছে? এখন নেই। আপনি যখন হসপিটাল থেকে ঘুরে চলে এলেন, সরাসরি ঘরে তাকে দেখেই কারুকেই মনে হবে না, হ্যাঁ বাচ্চা বাচ্চার মা, কারুকে দেখেই মনে হবে না এটা আঁতুড়।
হুম।
আগে বলে আঁতুড় ঘর, এখন ওই আঁতুড় ঘর কথাটা কিন্তু উঠে গেছে।
না, আমি আমি নিজেই দেখেছি যে মানে ডিফারেন্সটা কীরকম। আমার শ্বশুরবাড়িতে যত আমার শাশুড়ি মার ওইসব ইয়ে ছিল না যে আতুর বলে আলাদা করে শোয়ানো, মানে বিছলি দিয়ে তার উপর একটা চাদর দিয়ে এরকম শোয়ানো। কেন আমি আমার শ্বশুরবাড়ি এই জিনিসটা ছিল না, কিন্তু আমার মানে কি বলবো, নাম করে বলি, জ্যাঠা শ্বশুর বাড়িতে আবার এই নিয়মটা ছিল।
ওদের ওই বিচলি পেতে চাদর উপরে চাদর দিয়ে এরকম শোয়ানো দেখেছি আমি।
মোট কথা আঁতুড় বলে জিনিসটা ছিল, বর্তমান যুগে কিন্তু সব নেই।
হ্যাঁ, ছিল।
সেই জন্য বলছি
বর্তমান যুগে কেন, আমার তোমাদের বাড়িতেও এই জিনিসটা ছিল না, মানে আতুর টাতুর এসব।
হ্যাঁ, তাই মোটামুটি আমার মনে হয় যে বর্তমান যুগের সঙ্গে তাল মিলিয়ে চলতে পারলে চলো। এ বিষয়ে যদি যত কম কথা বলবে তত ভালো।
তাহলে
আর ছেলে মেয়েদের নিজেদের মতো নিজেদের চলতে দাও, নিজেরা নিজেদের মতন থাকো, ভালো থাকো, আনন্দ থাকো।
হ্যাঁ, থাকতে দেয়।
আর ছেলে মেয়েদের কোনো বেশি ব্যাপারে বেশি নাক যত কম কম গলানো যায় ততই ভালো।
তোমার এবার কি ব্যক্তিগত কিছু জিজ্ঞাসা করতে চায়, মানে তোমার, তুমি তোমার সম্বন্ধে একটু, অনেকে মানে বাচ্চা ছেলে মেয়ে ওরা একটু জানতে চায় দাদুর সম্বন্ধে, কেউ বলে জেঠু, তুমি বলো তোমার সম্বন্ধে একটু কিছু বলো।
না, আমার সম্বন্ধে নতুন করে এক সকালবেলা কিছু বলতে ইচ্ছে করছে না, পরে দেখা যাবে।
<laughs> সকালবেলা বলতে ইচ্ছে করছে না।
হ্যাঁ, নমস্কার। সকালবেলা বলতে ইচ্ছে করে না। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইয়ের দিনটা যে খুব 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 ভালো কাটুক, এই পর্যন্ত রইল।
খুব ভালো কাটুক।